এখানে আমাদের প্যাঁড়া হচ্ছে, ক্ষীরের গজা হচ্ছে।
দীঘার জগন্নাথ মন্দিরে প্রসাদ এখানে এসছে, ক্ষীর আমাদের এখানে পাঠিয়েছে ভিডিও থ্রু দিয়ে।
দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ এ শুধু একটি খাবার নয়, এ এক আস্থা, এক ভক্তি। আর সেই পবিত্র প্রসাদ এখন তৈরি হচ্ছে দক্ষিণ ২৪ পরগনার জয়নগরের বুকে, বহরু এলাকার এক প্রসিদ্ধ মিষ্টির দোকানে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় ঘোষণা করেছিলেন, রথযাত্রার আগে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবে জগন্নাথ দেবের প্রসাদ। সেই প্রতিশ্রুতি পালনেই এখন দিন রাত এক করে কাজ করছেন জয়নগরের কারিগরেরা। এই প্রসাদ তৈরি হচ্ছে বিখ্যাত বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডারে। দোকানের কর্ণধার গণেশ দাস জানিয়েছেন, স্থানীয় প্রশাসনের মাধ্যমে তারা এই দায়িত্ব পেয়েছেন। দীঘার মন্দির থেকে আনা প্রসাদ মিশিয়ে এখানে তৈরি হচ্ছে প্যারা ও ক্ষীরের গজা। প্রতিটি প্যাকেট তৈরি হচ্ছে যথাযথ নিষ্ঠা ও পরিচ্ছন্নতায়, যাতে ঈশ্বরের আশীর্বাদ ঠিকঠাক পৌঁছে যায় রাজ্যের প্রতিটি মানুষ পর্যন্ত। কারিগর শান্তনু দাসের কথায়, এখন খাওয়ার সময় নেই, বিশ্রাম নেই, কিন্তু আনন্দ অনেক। জগন্নাথ দেবের প্রসাদ তৈরি করছি, এর চেয়ে বড় তৃপ্তি আর কিছু হতে পারে না।
এখানে আমাদের প্যাঁড়া হচ্ছে, ক্ষীরের গজা হচ্ছে।
কিসের জন্য?
এই দিদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি একটা জগন্নাথ মন্দির তৈরি করেছে দীঘাতে, তার প্রসাদ হিসেবে এখানে তৈরি হচ্ছে। ওই প্রত্যেকটা রেশন দোকানে যাচ্ছে, গিয়ে সেখান থেকে প্রত্যেকটা মানুষকে পৌঁছে দেওয়া হচ্ছে।
কি কি থাকছে বক্সে?
ওতে আপনার এক পিস করে গজা আছে, ক্ষীরের গজা আছে আর প্যাঁড়া আছে।
কিভাবে প্যাকেট হয়ে কিভাবে চলে যাচ্ছে?
আমাদের এখানে প্যাকেট হচ্ছে আপনার এক পিস করে গজা প্যাঁড়া প্যাকেট হচ্ছে, ওই প্রত্যেকটা রেশন দোকানে যাচ্ছে, সেখান থেকে প্রত্যেকটা মানুষকে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
এখানে কি দীঘা থেকে ডাইরেক্ট প্রসাদ এসছে?
এখান থেকে দীঘা থেকে প্রসাদ এসছে, এসে সেই ক্ষীরের পাকের সাথে পড়ছে, পড়ে সেই থেকে সেটা সেইভাবে তৈরি হচ্ছে।
দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে প্রতিটি বাড়িতে পৌঁছবে এই প্রসাদ। এটা শুধু সরকারের একটি উদ্যোগ নয়, এ এক আবেগ, এ এক জনসংযোগ আর জয়নগরের গর্ব। জগন্নাথ দেবের আশীর্বাদে ভরপুর সেই মহাপ্রসাদ এখন জয়নগরের কারিগরদের হাতে গড়ে পৌঁছে যাচ্ছে আপনাদের ঘরে।
আমাদের এগুলো অর্ডার হয়েছে বিডিও থেকে, বিডিওর মারফত আমাদের অর্ডারটা হয়েছে। আসলে আমাদের মানে দীঘার জগন্নাথ মন্দিরে প্রসাদ এখানে এসছে, ক্ষীর আমাদের এখানে পাঠিয়েছে ভিডিও থ্রু দিয়ে। এবার আমরা যখন এই পাকটা করছি তাতে আমরা ওই প্রসাদের ক্ষীরটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা দিন রাত এক করে হচ্ছে কি এই আমরা প্যাড়া তৈরি করছি।
কত প্যাকেট তৈরি হচ্ছে?
এখানে প্রচুর পরিমাণে অর্ডার আছে আমাদের।
কিভাবে তৈরি হচ্ছে?
এখানে আমরা তো মানে দুধ দিয়ে ক্ষীর তৈরি করছি, আর ওখানকার যেটা প্রসাদী যে ক্ষীরটা দিচ্ছে সেটা মিক্সড করে আমরা প্যাঁড়া তৈরি করছি।
কি কি তৈরি হচ্ছে?
এখানে মূলত প্যাঁড়া হচ্ছে আর খাজা তৈরি, এই গজা তৈরি হচ্ছে, ক্ষীরের গজা।
মানে প্যাকেটে কি কি থাকছে?
প্যাকেটে থাকছে একটা করে ক্ষীরের গজা থাকছে, পেড়া থাকছে, আর তার সাথে একটা হচ্ছে কি জগন্নাথ দেবের মূর্তি থাকছে।
কী নাম আপনার?
আমার নাম গণেশ দাস, আর আমাদের প্রতিষ্ঠানের নাম বীণাপাণি মিষ্টান্ন ভান্ডার।
Bureau report, Sonarpur update.